বন্ধুরা, কি অবস্থা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো আমি একটু নিচে আসলাম আমার একটা দরকারি কাজের জন্য। তো যাব একটি জায়গায় দরকারি কাজে। আর এখানে রাস্তার পাশে দেখি একটি বিড়াল বৈশা রয়েছে। বিড়ালটি খুবই সুন্দর, ভালো লাগলো। তোমাদের কার কার ভালো লাগলো এই মিনিটাকে দেখে? তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এই যে দেখো রাস্তায় এক ভাই ফুচকা বেচতে যাচ্ছে। আর এখান দিয়ে দেখো বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে দেখি যে ঘর পাকঘরের কি অবস্থা। তো এখন আমি রান্নাঘরে যাব, যেহেতু এখন দুপুর। তো এই তো পাকঘরে দেখো এখন সব কিছু আমি রান্না করার জন্য সব কিছু ই করে নিব, কাজকুজ করে নেব। তো এই তো পাকঘরে চলে আসলাম। আর আমার বারান্দা দিয়ে দেখো এত সুন্দর একটু ভিউ, কারণ এখন শীতের দিন, তাই মনে করো একটু কুয়াশা কুয়াশা ভাব। আমার তো দেখে খুব ভালো লাগলো। এরকম কুয়াশা দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইবা। তো শীতকালের দিনে গ্রামে গ্রাম দেশে এরকমই কুয়া কুয়াশা থাকে বেশি, আর দেখতে ভালো লাগে। দেখো কীরকম কুয়াশা পড়েছে, হাতের উপর কুয়াশা পড়ে, দেখতে আমার খুবই ভালো লাগে। তো এই যে এখন আমি বাসন পালাগুলো ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। তো আমি ছাড়া তো আর কেউ নাই করার জন্য, তো আমি সব কাজ নিজেই করি। কাজের মানুষ রাখলে কাজের মানুষ রাখছিলাম, কিন্তু কাজের মানুষ এই তো ভালো লাগে না, সেটা ভালো লাগে না। যাই হোক, নিজের কাজ নিজে করতে ভালো লাগে। নিজের কাজ বেশি হইলেও নিজের কাছে ভালো, কম হইলেও নিজের কাছে ভালো, কাউরে কৈফিয়ত দিতে হয় না। তো আমি বাসন পালাগুলো সুন্দর করে ডলে ডলে ধুয়ে নিব পরিষ্কার করে। তো আমি বাসন পালা আমার তিন চার বেলায় ভাইরায়, যেমন সকাল, দুপুর, বিকাল, রাত্রে, যেই টাইমে বাইরাও আমি লগে লগে ধুয়া ফেলাই, রাইখা দিই না। আর এখানে আমার অনেক খিদা পেয়েছে, তাই আমি একটু লুডুস রান্না করতেছি খাওয়ার জন্য। তো লুডুসটা রান্না করা হয়ে গেছে, এখন আমি অফ ক্যামেরা খেয়ে নেব। আর এই যে দুপুরের জন্য মুরগির মাংস ভেজে নিচ্ছি, রান্না করব। এই মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে রান্না করব, আর মুরগির মাংসগুলো লাল করে ভেজে রান্না করব। তো এই যে এখানে আমি মুরগির মাংসটা বসায় দিলাম, আলু দিয়ে ঝোল মুরগির মাংস। আর আমার ভিডিওটি যদি ফেসবুকে থেকে দেখে থাকো তাহলে বেশি করে ফলো দিয়ে দিবা, আর ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
আমরা সবসময় তরকারিতে অনেক ঝোল খাই, ঝোল খেতে পছন্দ করি, এই জন্য আমাদের ডাল ভাজি এটা বাড়তি কোনো কিছু লাগে না, কারণ আমরা ঘরে হয়েছে চারজন, এটা দিয়ে আল্লাহর রহমতে খাওয়া হয়ে যায়, পেট ভরে বা শান্তি হালে খাওয়া হয়ে যায়, তেমন আর বাড়তি কিছু লাগে না। আর এই যে আমি একটু গ্রামের বাসায় গিয়েছিলাম, শাড়ি পরেছিলাম, তো ছবি তুলছিলাম, তো এই ছবিটা আমি ভিডিওটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আমার কাছে খুব ভালো লাগে এজন্য। তো বন্ধুরা এই যে দেখো আমার বারিন্দা কি সুন্দর মাশাআল্লাহ একটা করলা হয়েছে অনেক বড়, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আমার কাছে দেখে খুব ভালো লেগেছে। তোমরা সবাই মা।